দু মাসের ব্যান পিরিয়ড চলছে সমুদ্রে, অর্থাৎ মাছ ধরতে যাওয়া যাবে না। এই শুখা মরশুমে মৎস্যজীবীদের চলতে যাতে অসুবিধা না হয়, তার জন্য সমুদ্রসাথী প্রকল্প ঘোষণা করে মৎস্যজীবীদের 10,000 টাকা করে এককালীন ভাতা দেওয়ার ঘোষণা করেছিল রাজ্য সরকার। বাস্তবে সেই ভাতা মিলছে না বলে অভিযোগ করলেন পূর্ব মেদিনীপুর জেলার উপকূলের লক্ষাধিক মৎস্যজীবী। 2024 সালে মৎস্যজীবীদের জন্য ঘটা করে রাজ্য সরকার এই সমুদ্রসাথী প্রকল্প ঘোষণা করেছিল, কিন্তু বাস্তবে সেই প্রতিশ্রুতি কেবল কথার কথাই রয়ে গেছে বলে মৎস্যজীবীদের অভিযোগ। ব্যান পিরিয়ড চলায় উপকূল এলাকায় হাজার হাজার মৎস্যজীবীর আয় পুরোপুরি বন্ধ, অথচ রাজ্যের বাজেট বা প্রশাসনিক স্তরে এখনও পর্যন্ত এই ভাতা প্রদানের কোনো উল্লেখ নেই। মৎস্যজীবীরা অভিযোগ করেছেন, ভাতার টাকা না মেলায় কঠিন পরিস্থিতির মুখে পড়েছেন তারা। সংসার চালানো অসম্ভব হয়ে উঠেছে।
আর মাছ না ধরলেও খাবো কোথা থেকে? নেটের আনলে মাছ জাল আনলে যাও 10 টাকা হয়, তারপর তা হতো, তাও তো বন্ধ করে দিয়েছে সরকার। তাহলে আমরা মাছ বাচ্চা বাচ্চা ছেলে খাবে কি, খাওয়াবো কি? আমরা তো এই গাঙের সঙ্গেই তো সব কিছু, সমুদ্রের সঙ্গে। জাল নিয়ে আনলে খাবো তা কোথা থেকে, কোথায় আনবো? সুদেও টাকা নেই, ব্যবসার এবছর ভালোও যায়নি, মাছের রেটও নেই, আর সংসার চলবে কি করে?
সরকার যে ভাতা দিবে বলেছিল মৎস্যজীবীদের,
সরকার তো ভাতা দিবে বলেছিল, আমাদের বলেছিল যে ভাতা দিবে, কিন্তু আজ পর্যন্ত দেয়।
এতে এই 2 মাস কি অন্য কিছু কাজ করেন?
না, আমরা আর কোনো কাজ নেই তো, এই তো আমরা সমুদ্রের ধারে থাকি, সমুদ্রের মাছ ধরি খাই, জীবিকা, আমাদের জীবিকা হচ্ছে সমুদ্র।
আজকে 2 মাস যে আমাদের বন্ধ করে দিয়েছে, খুব কষ্টে জীবনযাপন কাটাচ্ছি আমরা। আমাদের যে 2 বছর হয়ে গেল ভাতা দিয়ে বলেছিল, সে ভাতা দেয়নি আমাদের সরকার। হ্যাঁ, খুব কষ্টে জীবনযাপন কাটাচ্ছি আমরা।
এই 2 মাস অন্য কিছু কাজ করছেন?
কিছু কাজ করছি না তো, কিছু কাজ করছি না, কোনোরকম চলছে আমাদের সংসারে।
মৎস্যজীবী সংগঠনের দাবি, উপকূলের প্রায় 20% অর্থাৎ লক্ষাধিক মৎস্যজীবী দারিদ্র্যসীমার নিচে বসবাস করেন। যারা ছোট নৌকো নিয়ে সমুদ্রে যান, তাদের জীবন জীবিকা কেবলই মাছ ধরা। তাদের অবস্থা সব থেকে শোচনীয়।
2024 সালে রাজ্য সরকার মৎস্যজীবীদের জন্য সমুদ্র সাথী প্রকল্প ঘোষণা করে এবং এই প্রকল্পের মাধ্যমে যারা ব্যান পিরিয়ডে সামুদ্রিক মৎস্যজীবী আছে, যারা ব্যান পিরিয়ড পালন করে, তো তাদেরকে এককালীন 10,000 টাকা দেওয়ার, 2 মাসে 10,000 টাকা দেওয়ার পরিকল্পনা ঘোষণা করে। কিন্তু আজও অবধি সেই পরিকল্পনার বাস্তবায়ন হয়নি। সমুদ্র সাথী প্রকল্প ঘোষণা করার পরে এবং সেই প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ না করা, এটা একটা মৎস্যজীবীদের সাথে প্রবঞ্চনা করা হয়েছে। এই মৎস্যজীবীদের সাথে যে ধোঁকা দেওয়া হয়েছে তারই প্রতিবাদে দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের যে শাখা সংগঠনগুলো আছে, সেই শাখা সংগঠনগুলোর পক্ষ থেকে আজকে পোস্টারিং করা হয়েছে, বিভিন্ন জায়গায় ট্যাবলো প্রচার চলছে। কারণ আমাদের কাজ হচ্ছে সরকারের পক্ষ থেকে যে প্রতিশ্রুতি তারা দিলেন, সেই প্রতিশ্রুতি পালন না করে যে ধোঁকাটা দেওয়া হলো মৎস্যজীবীদেরকে, সেইটা জনমানসে এবং আমাদের যে নাগরিক সমাজ আছে তাদেরকেই সচেতন করার জন্য এই ট্যাবলো প্রচার এবং এই পোস্টারিংয়ের কাজ চলছে। আমরা এবছরও অর্থ বরাদ্দ দেখেছি, অর্থ বরাদ্দ ক্ষেত্রেও দেখেছি অর্থ বরাদ্দ এই প্রকল্পে হয়নি, বাজেটেও বলা হয়নি এবং অর্থ বরাদ্দও করা হয়নি। এই যে মৎস্যজীবীদের সাথে সরকার বারবার এই প্রবঞ্চনাটা করছে, তারই প্রতিবাদে এই ট্যাবলো প্রচার।
তাদের আরও অভিযোগ, কেন্দ্র সরকারের তরফে যে ভাতা প্রকল্প ছিল সেটিও বন্ধ হয়ে গেছে রাজ্যের অসহযোগিতায়। ফলে এই ব্যান পিরিয়ডে রাজ্য ও কেন্দ্র দুদিকেই সাহায্য থেকে বঞ্চিত হচ্ছেন তারা। দেশের অন্যান্য উপকূলীয় রাজ্যগুলোতে ক্ষুদ্র মৎস্যজীবীদের ব্যান পিরিয়ডের আওতার বাইরে রাখা হলেও পশ্চিমবঙ্গে তাদের উপর নিষেধাজ্ঞা জারি রয়েছে। এটাও অযৌক্তিক। এই পরিস্থিতিতে পূর্ব মেদিনীপুর জেলার জুনপুট, জলধা, বাঁকিপুট, হরিপুর সহ একাধিক এলাকায় মৎস্যজীবীদের প্রতিবাদের ঝড় উঠেছে। প্রতিশ্রুত ভাতা না দেওয়া হলে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। তবে এ ব্যাপারে কিছু বলতে চাননি মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.